আসসালামু আলাইকুম এভরিওয়ান। মিষ্টি খেতে কে না ভালোবাসে, আর তা যদি হয় ছানা কাটার ঝামেলা ছাড়া তাহলে তো কথাই নেই। ঝটপট কিভাবে ছানা কাটার ঝামেলা ছাড়াই ইরানি চমচম মিষ্টি তৈরি করা যায় তাই আজ শেয়ার করব। এবারে একটি বাটিতে নিয়ে নিব ফুল ক্রিম গুঁড়া দুধ দেড় কাপ। এবার দিয়ে দিব বেকিং পাউডার হাফ টিস্পুন এবং হাফ টিস্পুনের আরও অর্ধেক, এর চেয়ে বেশি না। এবার দিয়ে দিব কর্নফ্লাওয়ার ওয়ান টেবিল স্পুন, ময়দা দিয়ে দিব ওয়ান টিস্পুন। এই দুইটা উপকরণ বাইন্ডিংয়ের কাজ করে। এবার দিয়ে দিব টু টেবিল স্পুন তেল। এর পরিবর্তে আপনি ঘিও ইউজ করতে পারেন। এবার একটু সময় নিয়ে আলতোভাবে ঘষে ঘষে মিক্স করব, যেন সব কিছু একসাথে মিশে যায়। আলতোভাবে মিক্সড করতে করতে সাত আট মিনিট পর দেখা যাবে এটা সুজির আকার ধারণ করেছে। এবার রুম টেম্পারেচারে থাকায় একটি ডিম ফেটে নেব। ডিমটা নর্মাল তাপমাত্রা নেওয়ার চেষ্টা করবেন, এতে মিষ্টি ভালো হবে, আদারওয়াইজ মিষ্টি বানানোর পর চুপসে যাবে। অল্প অল্প করে ডিম দিতে থাকবো এবং মেখে নিব। যেহেতু দেড় কাপ গুঁড়া দুধ, সেই জন্য একটা ডিমে হবে না, আমি আরও একটা ডিম ইউজ করেছি। ডো কোনোভাবেই যেন শক্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ডোটা খুব সফট করে মেখে নিতে হবে, এতে ভয় পাবার কোনোই কারণ নেই, কারণ পরে সেট হয়ে যাবে। মাখানো হয়ে গেলে মিষ্টির ডোটা ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিট। দশ মিনিট পর দেখা যাবে ডোটা হাতের সাথে লেগে আসছে না। মিষ্টির সাইজ একই রকম রাখার জন্য আমি একটা স্পুন ইউজ করেছি। আপনি আপনার পছন্দ মতো বড় বা ছোট সাইজের বানিয়ে নেবেন। এবার হাতে হালকা তেল দিয়ে নিব ও চমচম মিষ্টি শেপে মিষ্টি বানিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যেন ডোটা শক্ত না হয়। যদি ডো শক্ত হয় তাহলে মিষ্টি বানানোর সময় ভেঙে ভেঙে যাবে। ডো মাখানোর উপর নির্ভর করে মিষ্টি কতটা পারফেক্ট হবে। সবগুলো মিষ্টি আমি এই রকম চমচম মিষ্টির আকারে বানিয়ে নিয়েছি। স্পুন ইউজ করাতে সবগুলো মিষ্টির শেপ একই রকম হয়েছে।
এবার তৈরি করব চিনির শিরা।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব দেড় কাপ চিনি, তিন থেকে চারটা এলাচ আর পানি দিয়ে দিব চার কাপ। দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে অপেক্ষা করব যতক্ষণ না চিনির শিরায় বলক না আসে। বলক চলে আসলে দিয়ে দিব মিষ্টিগুলো। সবগুলি মিষ্টি দিয়ে ঢাকনা দিয়ে জাল করব। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে তা বন্ধ করে দিবেন। যখনই দেখব বলক চলে আসছে তখনই ঢাকনাটা খুলে বাতাস বের করে দিতে হবে। এভাবে যতবার বলক আসবে ততবার বাতাসটা বের করে দিতে হবে। মিষ্টি দেওয়ার পর চুলার হিটটা হাইয়ে রেখে জাল করতে হবে।
চুলার হিট বাড়ানো বা কমানো যাবে না, তাহলে মিষ্টি কিন্তু ভালো হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত একই জালে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আলতো হাতে মিষ্টিগুলো নেড়ে দেব। এ পর্যায়ে মিষ্টিগুলো খুবই সফট থাকে, তাই বেশি না জোরে নাড়াচাড়া করা যাবে না। আবারও ঢেকে মিষ্টিগুলি জাল করব এবং বলক আসলেই ঢাকনা খুলে বাতাস বের করে দেব। প্রথমে আমি পাঁচ মিনিট এবং পরে সাত মিনিট, মোট বারো মিনিট জাল করে নিয়েছি মিষ্টিগুলি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে ও শিরাও ঘন হয়ে এসেছে। এবার মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিব এবং অপেক্ষা করব ঠান্ডা না হওয়া পর্যন্ত। মিষ্টিগুলো ঠান্ডা হতে থাকুক, আর এই ফাঁকে মালাই তৈরি করার জন্য একটি প্যানে দিয়ে দিব তিন cup full cream liquid milk, চিনি দিয়ে দিব আধা কাপ, ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিব টু টেবিল স্পুন, যেন মালাইটা ঘন হয়। প্রায় পাঁচ থেকে সাত মিনিট হাই হিটে নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিব যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়। ফিরে আসলাম দুই ঘন্টা পর। এবার মিষ্টিগুলি চিনি শিরা থেকে উঠিয়ে মালাইয়ের মধ্যে দিয়ে দিব এবং রেখে দিব সারা রাতের জন্য। যদি হাতে সময় না থাকে তবে অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিবেন। ফিরে আসলাম সারা রাত পর। দেখুন মিষ্টিগুলি আরও ফুলে বড় হয়ে গেছে। এবার মালাই থেকে তুলে শিরাটা ঝরিয়ে নিব একটা ছাঁকনিতে। প্রায় দশ মিনিট অপেক্ষা করার পর মিষ্টিগুলো সার্ভ করব। আপনি ইচ্ছা করলে মাওয়াতে মিষ্টিগুলি গড়িয়ে নিতে পারেন, আবার আমার মতো গুঁড়া দুধে গড়িয়ে নিয়ে সার্ভ করতে পারেন। হয়ে গেল ভীষণ মজার জিভে জল আসা ইরানি চমচম মিষ্টি। ছানা কাটার ঝামেলা ছাড়া এভাবে গুঁড়া দুধ দিয়ে মিষ্টি তৈরি করুন। মিষ্টিটাকে আরও আকর্ষণীয় করার জন্য কিছু বাদাম কুচি ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কতটা রসালো হয়েছে এবং খেতেও সেই হয়েছে। নো ফেল একটি মিষ্টির রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত একই প্রসেসে তৈরি করুন এবং পরিবারের সাথে শেয়ার ও এনজয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।